চলমান ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে টানা দ্বিতীয় জয়ের দেখা পেয়েছে কলকাতা নাইট রাইডার্স। চেন্নাস্বামী স্টেডিয়ামে স্বাগতিক রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে পরাজিত করে এবারের আইপিএলে নিজেদের দ্বিতীয় জয় তুলে নিয়েছে শাহরুখ খানের ফ্র্যাঞ্চাইজি। বেঙ্গালুরুর বিপক্ষে এদিন উনিশ বল হাতে রেখে সাত উইকেটের চমকপ্রদ জয় পেয়েছে কলকাতা। একশো তিরাশি রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে ষোলো দশমিক পাঁচ ওভারে জয় নিশ্চিত করে তারা। মোটামুটি চ্যালেঞ্জিং এই টার্গেট তাড়া করতে নেমে কলকাতা নাইট রাইডার্সের ওপেনিংয়ে ঝড় তুলেছেন সুনীল নারিন ও ফিল সল্ট। ত্রিশ রানের মাথায় ফিল সল্ট আউট হলেও বাইশ বলে সাতচল্লিশ রানের ঝড় তুলেছেন সুনীল নারিন, পাঁচ ছক্কা দুই চারে। এরপর ভেঙ্কটেশ আয়ার, শ্রেয়স আয়ারদের চমৎকার ব্যাটিংয়ে জয় নিশ্চিত করে কলকাতা নাইট রাইডার্স। দিনের শুরুতে বিরাট কোহলির কাঁধে ভর করে চমৎকার এক সংগ্রহ পেয়েছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুর। সেঞ্চুরি পূর্ণ করতে না পারলেও উনষাট বলে তিরাশি রানের অপরাজিত ইনিংস খেলেছেন বিরাট কোহলি, তার ছক্কা চার চারে। বাকি ব্যাটসম্যানদের সহায়তায় একশত বিরাশি রানের সংগ্রহ পেয়েছিল বেঙ্গালুর। কলকাতার হয়ে দুর্দান্ত বোলিং করেছেন আন্দ্রে রাসেল।